আসসালামু আলাইকুম। আপনি বিবাহিত, আপনার বাচ্চা কাচ্চা আছে এবং আপনি চাচ্ছেন আপনার আয় রোজগার আজকে থেকে দুই তিন হাজার টাকা মাসে বাড়ুক, যে আর্নিং আছে সেখান থেকে আরো দুই তিন হাজার টাকা বেশি। আজকের এই ভিডিওতে আমি সেই সকল বিষয় নিয়েই কথা বলবো, যে এরকম দুই তিনটা উদাহরণ আমি বলবো যেগুলো মানুষ পছন্দ করে না সচরাচর, কিন্তু হয়তোবা কোনো এক সময় আপনার কাজে লেগেও যেতে পারে, এজন্যই শেয়ার করা। যেমনটা বলতেছিলাম যে মাসে দুই তিন হাজার টাকা কিভাবে বাড়ানো যায় আপনার এক্সিস্টিং ইনকাম, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। ধরেন আপনি একটা জব করেন নাইন টু ফাইভ, ওকে, সেখানে আপনি একটা সার্টেন অ্যামাউন্ট স্যালারি পান। এর পাশাপাশি আপনি চাইতেছেন যে আপনার বাচ্চা বড় আছে, আপনি চাইতেছেন যে মাসে দুই তিন হাজার টাকা আয় বাড়ানো যায় কিভাবে। তো আমি এটা একটা উদাহরণ হিসেবে বা গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমার নিজের যে বড় ভাই আছে সে মোটামুটি শিক্ষিত, সে ড্রপ আউট একজন স্টুডেন্ট। তো সে অনেক আড্ডা মারে, এইখানে ওইখানে ঘুরে বেড়ায়, ক্যারাম খেলে বেড়ায় রাত বেরাতে, অনেক সময় দেখা যায় বাসা দুটার সময়ও বাসা যায়। তো সে আমার সাথে কাজ করে, আমি তাকে একটা সম্মানে দেই মাসে। একদিন তাকে ডেকে বললাম যে ভাই তুই যদি চাইস আজকে থেকেই তোর মাসে ইনকাম দুই হাজার টাকা বাড়বে। সে তো খুব এক্সাইটেড এবং খুশি যে কিভাবে দুই হাজার টাকা বাড়বে। তাই বললাম যে আমাদের যে ভাতিজা, সে যে ক্লাস সিক্সে পড়ে, তুই চাইলে কিন্তু তাকে এক দুই ঘন্টা করে পড়াইতে পারিস। তার যে সাবজেক্ট আছে, অঙ্ক হোক, ইংরেজি হোক বা অন্যান্য সাবজেক্ট হোক, এই সাবজেক্টগুলো যদি তুই বাবা হয়ে পড়াইস সে কিন্তু বেশি ওইখানে মনোযোগ দিবে এবং পড়াশোনা ভালো হবে। আর এটা আমরা জানি যে একটা ভালো মানের টিউটর পাইতে গেলে এলাকা ভেদে এক হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত লাগে মাসে। তো এখন আপনি চিন্তা করেন, আপনি ফ্রি টাইমে কি করি, কি করব না করব, এই চিন্তা বাদ দিয়ে আপনার যে বাচ্চা আছে সেটা চার বছর হোক পাঁচ বছর হোক, আপনি যদি ওই সময়টা তাকে দেন, এক দুই ঘন্টা একটু পড়ান, তাহলে আপনার মাসে কিন্তু এক দুই তিন হাজার টাকা পর্যন্ত বেঁচে যাওয়া পসিবল। পসিবল কিনা বলেন? হয়তো আপনার কাছে মনে হতে পারে লেম এক্সকিউজ, এটা আবার কেমনে সম্ভব, বাচ্চারা নিজের বাবা মার কাছে পড়ে না। এটা ভুল। আপনি যদি সময় দেন দেখবেন যে আপনি একজন টিচার যত মনোযোগ সহকারে আপনার বাচ্চাকে পড়াচ্ছে, আপনি হয়তো তার থেকেও ভালোভাবে পড়াইতে পারতেছেন এবং এর মাধ্যমেই আপনি এক মাসে প্রথম মাস থেকে দুই তিন হাজার টাকা নিজের আয় বাড়াইতে পারতেছেন। আপনি ধরেন তিনটা সাবজেক্ট যদি পড়ান তাহলে আপনি তিন হাজার টাকা বাঁচাইতেছেন বা বাড়তেছে আপনার আয় উপার্জন। আপনি যদি একটা সাবজেক্ট পড়ান অ্যাটলিস্ট পনেরোশো টাকা বাঁচতেছে। তো এটা ছিল একটা উদাহরণ। আর একটা গল্প হইতেছে এরকম, আমরা আমি যে বাইকটা চালাই এই বাইকটার নাম হচ্ছে কে নাইনটিন। তো আমরা একদিন নামাজ পড়ে বের হয়েছি, জুম্মার নামাজ পড়ে বের হয়েছি। আমরা সাধারণত এলাকার যে ভাই ব্রাদার আছি, দেখা যায় যে নামাজ পড়ে এসে এক, এক জায়গায় একটু পাঁচ দশ মিনিটের মতো গল্প হয়। তো সেখানে আমাদের এক এলাকারই সমবয়সী বা একটু বড় চাচা পাশাপাশি বসে আছে। সে বলতেছে আমাদের এই বাইকগুলো পোষাবে না, কে নাইনটিন মানে আমি যেটা চালাই এটার মাইলেজ খুবই কম, এক, এক লিটার তেলে বত্রিশ থেকে ম্যাক্সিমাম ছত্রিশ কিলোমিটার চলে, অফ রোডে তিরিশ কিলোমিটার, আর হচ্ছে আপনার হাইওয়েতে হয়তো টানা গেলে ম্যাক্সিমাম ছত্রিশ কিলো আমি পাই। তো সে বলতেছিল যে আমাদের দ্বারাই আমরা যে আয় উপার্জন করি সেখান থেকে এই গাড়ি মেনটেন করা পসিবল না। আমি তাকে বললাম যে কেন পসিবল না, আমি একটা বুদ্ধি দিব এখনই পসিবল হবে। এখন বলতেছে কি, আমি বললাম তুমি কি সিগারেট খাও? তো বলতেছে আমি বেনসন অথবা গোল্ড লিফ খাই। তো একটা সিগারেটের দাম পনেরো থেকে বিশ টাকা। আমি বললাম দিনে কত কিলো গাড়ি চালাও? ম্যাক্সিমাম তিরিশ কিলো বিশ কিলো। তো তিরিশ কিলো যাইতে কয় টাকা লাগে? তেলের ডিফারেন্স কি, যেটা সব থেকে ভালো গাড়ি এখন বাজারে দেড়শো সিসির মেবি ম্যাক্সিমাম পঁচপান্ন কিলোমিটার চলে পার লিটারে। তুমি যদি দিনে পাঁচটা বিড়ি খাও, তিনটা বিড়ি খাও, তা তিনটা বিড়ির দাম ষাট টাকা। ষাট টাকা সেভ করলে হাফ লিটার তেল হয়। হাফ লিটার তেল দিয়া তোমার হয়তো পনেরো কিলো চলবে। আমার গাড়ি পর্যন্ত পনেরো কিলো চলবে, হাফ লিটার তেলে চলবে না ষাট টাকা দিয়া, যদি তিরিশও যায়। এইভাবে কিন্তু মেনটেন করা পসিবল। কিন্তু আমরা আমাদের থিঙ্কিং লেভেল রাখছি যে এরকম আমাদের দ্বারা হবে না, আমরা ওইটা পারবো না, আমরা ওটা করতে পারবো না। দুইটা বুদ্ধি দিলাম। প্রথমটা হইতেছে ফ্রি সময়ে দেখেন ইয়ার কি অ্যাপার্ট, আপনি যদি আপনার নিজের বাচ্চাকে বর্তমান সময়ে বর্তমান যুগ জমানা অনুযায়ী চান যে আপনার বাচ্চাকে খুব ভালোভাবে শিক্ষায় শিক্ষিত করে তুলবেন, তাহলে নিজেকেই পড়াইতে হবে, সময় দিতে হবে বাচ্চা কাচ্চাকে প্রচুর, নাহলে বড় হয়ে যে কোন পথে চলে যাবে আপনি অনুমান করতেই পারেন। ইয়ার কি অ্যাপার্ট করেন, আপনি একটু সিরিয়াস হন। যদি বাচ্চা তিন চার পাঁচ বছর what ever যেটাই হোক না কেন, আপনি অফিস টাইম পাশাপাশি ফ্রি টাইম অ্যাটলিস্ট এক দেড় দুই ঘন্টা বাচ্চার সাথে সময় দেন, পড়ানোর চেষ্টা করেন। শিখবে না শিখবে আপনি বুঝতে পারবেন অ্যাটলিস্ট আপনার বাচ্চার আইকিউ লেভেল কত, কত দূর পর্যন্ত যাইতে পারবে। আর দ্বিতীয়টা হচ্ছে যে অপচয় না করে আপনার শখের পিছনে যদি আপনার বিড়ি, যেটা শরীরের জন্য খারাপ, হয়তো বা অনেকে আবার দেখা যায় সপ্তাহে ডাইল মাইল খায়, ফ্যান্সি ডিলও খায়, যেখানে এক দেড় দুই হাজার টাকা খরচ হয়, সেটা না করে চাইলে কিন্তু হালাল ওয়েতে ভালো ভালো শখ পূরণ করতে পারে, পারে না? তো এই প্রশ্ন আপনার কাছে রেখে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করবেন রেগুলার। আমরা আসলে ইদানিং ডাউন চলে যাচ্ছি ভিডিওর দিকে, খুব বেশি কনসেন্ট্রেট করতে পারতেছি না। আপনারা না চাইলে আমরা ভিডিও কন্টিনিউ করা কঠিন হয়ে যাবে আমাদের কাছে। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।